একটা আলমারি আছে দেখেন, খুবই সুন্দর একটা মডেল।
আলমারি এটা যদি একটু দাম বলেন, তো ভিতরটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা
দেখেন এক পাশে আপনার হ্যাঙ্গার আছে, সেলফ আছে। এটা একটু ক্যামেরাটা সোজা করে দেখালে ভালো হয়। এই এই পাশটা খুলেন, এই পাশটা, এই পাশটার ভিতরে দেখেন,
এক সমস্যা নেই। এই যে আরেকটা পাশ রয়েছে বন্ধুরা,
এই দেখেন ভিতরে সুন্দর সেলফ, এবং সেলফগুলো সব মোটা সেলফ।
এখানে আরেকটা ড্রয়ার আছে, একটা ড্রয়ার আছে,
এটা একটা ড্রয়ার আছে, আর এই পাশে শাড়ির হ্যাঙ্গারটাও আছে।
হ্যাঙ্গার রয়েছে,
এবং পাল্লাগুলো দেখেন সম্পূর্ণ এক ইঞ্চি মোটা পাল্লা, এই পাল্লাগুলো এক ইঞ্চি মোটা এবং নকশাগুলো হাতের।
ঠিক আছে, এক ইঞ্চি মতো, খুবই সুন্দর। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি মনে হয়, চার ফিট।
এটা হচ্ছে আপনার চার ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট। কোনো ক্ষেত্রে বেশি হয়, নকশাটা যদি খাড়া হয় তখন আপনার উচ্চতাটা বেশি হয়। যদি আপনাদের ভালো লাগে আপনারা আসতে পারেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুনের মাল যদি নিতে হয়, যদি বাজেট থাকে আসবেন। আমরা ফ্রি দেই না, কমেও দেই না, কিন্তু আমাদের কাঠ ভালো পাবেন।
এটা এটার প্রাইস যদি একটু জানিয়ে দেন আমাদের অসুবিধার জন্য,
এটা আমার বিক্রি হয়েছে হচ্ছে বত্রিশ হাজার টাকা। তারপরেও যদি আপনার মাধ্যমে কেউ আসে আমরা অবশ্যই এটার জন্য হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করবো।
এটা ডিসকাউন্ট। আর অবশ্যই বন্ধুরা কুরিয়ার ব্যবস্থা রয়েছে, যদি কেউ নিতে চান অবশ্যই বাইরের সাথে কমেন্ট করে জানাবেন।
আর যদি সেট মিলাই কেউ নিতে চান, সেট আছে, সম্পূর্ণ সেট মিলাই নিতে পারেন। সেটা হচ্ছে যেমন এই যে খাট দেখেন, একই মডেলের এই যে শোকেস, হ্যাঁ একসাথে সেট মিলাই অনেকে আছে না, শোকেস, আলমারি, আলমারি আছে সামনে, সামনে আলমারি আছে, আপনি দেখতে পারেন।
শোকেস কম্বো, কম্বো সেট, সেট মিলেছে খাট, সুকেস, আলমারি। এই কম্বো সেট কত হবে? কম্বো সেট মিলিয়ে কত টোটাল?
লাস্টের আলমারিটা, ওটা অবশ্যই এত দূর থেকে দেখা যাচ্ছে না।
জি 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 এই কম্বো সেট কত?
সেট নিলে তখন ওই পার্ট বাই পার্ট আসলে মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, তো ওটা হ্যাঁ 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 তাদের জন্য কম্বো সেট আছে।
হ্যাঁ, যারা নতুন বিয়ে করতেছে তাদের জন্য কম্বো সেট।
সেট নিলে আপনার রেট অনেকটাই কম হবে, সিঙ্গেল নিলে হয়তো এক একটা করে নিলে একটু বেশি পড়বে।
জি এটি পাওয়া যাবে সোফা সেট, সাথে সোফা সেটও।
হ্যাঁ হ্যাঁ সোফা সেট তো অবশ্যই মানুষের লাগবেই, সোফা লাগবে, ডাইনিং লাগবে। সোফা এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া সোফা।
সোফা সেটগুলো আলাদাভাবে কত করে আছে?
এটা সোফা সেট যদি নেন, এটা আমাদের পাইকারি রেট যদি দিতে হয়, কারখানার যে রেটটা আছে, কালার ফিনিশিং করে দেবো, এটা আপনার লাস্ট ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
জি, ছত্রিশ হাজার টাকা।
জি, এবং এটা হাফ ভিক্টোরিয়া সোফা, এবং সাইডের কাজগুলো দেখেন খুবই সুন্দর কাজ, এবং হাতের কাজ, এই সামনে দেখেন হাতের কাজ। এবং এই এই চালগুলো আপনার চার ইঞ্চি করে চওড়া, এবং এর সাথে আপনি তিনটা টি টেবিল পাবেন, এই ছোটো এরকম দুইটা আর বড়টা দেখা যাবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখতে একেবারে রাজকীয় রাজকীয় সোফা সেট। কম দামের ভিতর পেয়ে যাচ্ছেন সোফা সেটগুলো। এই যে ডাইনিং টেবিলগুলো যদি দেখাই,
হ্যাঁ হ্যাঁ ডাইনিং টেবিল দেখেন, এটা হচ্ছে আপনার হাতিলের মডেল, সিম্পলের ভিতরে। এটা আপনার চার চেয়ারের ডাইনিং, এটা পড়বে আপনার চার চেয়ার আঠাশ হাজার টাকা পড়বে, চারটা
আঠাশ হাজার টাকা। চেয়ার সাথে কয়টা চেয়ার? চারটা, চারটা চেয়ার প্লাস এই ডাইনিং সেটটা আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা পড়বে। আর ওই পাশে আছে ছয় চেয়ারের, এটা যদি কেউ নিতে চান নিতে পারেন।
ওইখানে
এবং এটার পায়াটা আপনার ভিক্টোরিয়া, দেখেন পায়াটা একটু দেখেন, পায়াটা আছে, হ্যাঁ পায়াটা ভিক্টোরিয়া এবং স্টার মডেলের চেয়ার।
চেয়ার আছে, চেয়ার দেখেন খুবই সুন্দর, পায়াটা খুবই সুন্দর ডিজাইন।
যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। আর হ্যাঁ হ্যাঁ আর সর্বশেষ দেখেন যে কলস মডেল খাট,
এটা হচ্ছে ছত্রিশ হাজার। এই যে কলস মডেলের খাটটা কত প্রাইস পড়বে?
দেখেন খাটটা, দেখেন খাটটা দেখলে যে কেউ পছন্দ করবে।
খুবই সুন্দর হয় খাটটা, দেখে পছন্দ হয়েছে।
খাটটা খুবই ইউনিক মডেল, এটা যদি কেউ নিতে চায়, এটা আপনাদের কল্যাণে আসলে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। এটা আড়াই ইঞ্চি, সরি তিন ইঞ্চি মোটা এবং
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে একটা রাজকীয় খাট। যারা নতুন বিবাহ করবেন তাদের জন্য এটা খাটটা খুবই সুন্দর, একেবারে রাজকীয় আর পুরো, অনেক পুরো খাটটা, তিন ইঞ্চি,
তিন ইঞ্চি। এবং সাইডে একটা খাট আছে দেখেন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর মডেল। এই মডেলটা আপনার খুব একটা রেয়ার, এটা আপনি পাবেন না।
খুবই সুন্দর।
এটা একটা দেখার সৌন্দর্য। এই খাটগুলোও আড়াই ইঞ্চি সলিড এবং এক কাঠের উপরে, ছোটো পাখাও এক কাঠের উপরে, চাপ নেই।
এটা কি হাতে কাজ না মেশিনের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতে কাজ। মেশিনে কাজ করলে সেটা ছোট ছোট গুঁড়ো গুঁড়ো থাকে, দেখতেই দেখা যায়।
হাতে কাজ।
আর এটা দেখেন ফিনিশিংটা দেখেন, কাজটা সম্পূর্ণ হাতের। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। এটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা রাখা যাবে। এবং
চলো বন্ধুরা, যদি এই দোকানের লোকেশন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই দোকানের কাঠ। সবাই যদি নিতে চান এখানে ফার্নিচারগুলো এই লোকেশনে আসলে নিতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি নাম্বারটা, এখান থেকে এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন Sd Rasel vlogs, তখন এই ভাই আপনাদের একটা ডিসকাউন্ট দেবে।
অবশ্যই অবশ্যই আপনার অবশ্যই ডিসকাউন্ট দেবে। এবং সত্যিকার অর্থে চিটাগাং সেগুন যদি কেউ নিতে চান চলে আসতে পারেন, আমরা লিখিত গ্যারান্টি দিতে রাজি আছি।
অবশ্যই
এবং যে কাঠ চিনে তাকে প্রয়োজনে নিয়ে আসেন।
আমি চাই যাতে আমার চ্যানেলের যারা দর্শক আছে অবশ্যই যাতে প্রতারিত না হয়।
হ্যাঁ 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 ভাই, ধোঁকাবাজি অনেক হয়। অনেকে বলে যে সেগুন কাঠ কিন্তু খাটের দাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সেগুন কাঠ কখনো পনেরো হাজার টাকায় হয় না।
জি জি জি,
সেগুন কাঠ নিতে হলে সেগুন কাঠের দাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তবে যতদূর সম্ভব আমরা কম রাখবো, আমাদের সীমিত লাভে বিক্রি করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।